এখন আমরা উপস্থিত হয়েছি মুখোশ গ্রামে। তো এখানে বিকেলে এলে খুব ভালো একটা ভিউ পাওয়া যেত। তো আমরা সকালে এসেছি, সকালে তেমন কিছু নেই, তো কিছু দোকান বন্ধ আছে। তো চলো আমরা একটা দোকানে মিট করব, কেমন কি রেট সব জিনিসের দামটা জেনে নেবো। তো চলো। এগুলো কি আপনাদের নিজেদের বানানো? কেমন কি রেট আছে?
সব আপনার পঞ্চাশ টাকা দিয়ে পাবেন, পঞ্চাশ টাকা জোড়া পাবেন, পঞ্চাশ টাকা পিস পাবেন।
পঞ্চাশ টাকা থেকে। আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং। শেষ কত টাকায় আছে? এই এই বড় মুখোশটা কি দাম আছে? এই দুর্গা মায়ের যে চোদ্দোশো। আচ্ছা আচ্ছা।
তিনশো সাড়ে তিনশো চারশো। এই গণেশটা আছে আপনার
হ্যাঁ, গণেশটা কি দাম আছে?
সাড়ে ছশো টাকা আছে,
আচ্ছা, গণেশটা সাড়ে চারশো। এবং এই হনুমান সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা।
তো এটা আচ্ছা, মানে মার্কেটিং করলে একটু কমবে।
কম করে কম করে দেবো, দামটা যা আছে বললাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর শিব মূর্তিটা তো দেখ, আচ্ছা, শিব মূর্তি আছে, হনুমানজি আছে, এবং সেধারেও একটা শিব মন্দির আছে, ছোট শিব আছে, তিনশো কুড়ি।
শিবটা আছে আপনার তিনশো আশি, ছোটো শিব আছে আপনার তিনশো কুড়ি পড়বে এটা।
আচ্ছা, এই যে এটার এই দুটো মিলে জোড়া কত পড়বে?
এটা সাড়ে ছশো টাকা আছে জোড়া, সাড়ে ছশো।
জোড়া জোড়া সাড়ে তিন সাড়ে ছশো।
হ্যাঁ, আর এগুলো দেখুন, এগুলো যেমন একশো তিরিশ টাকা জোড়া আছে, ওর থেকেও কম করা হবে, ওটার থেকেও কম করা হবে।
আর আচ্ছা আচ্ছা,
দাম যাই বলি সব বার্গেনিং আপনার
বার্গেটিংয়ের মধ্যে আছে। ও তো সো ফাইনালি আমরা এখান থেকে কিছু জিনিস নেবো। তো এখানে এলে বার্গেটিং করলে একটু কমবে। তো অবশ্যই কাকুরা নিজেরা বানায় বাড়িতে, কিছু রং করছে। তো চলো আমরা একটু দেখে নেবো এটা। তো আপনারা নিজেরাই করছেন?
হ্যাঁ, আমরা নিজেরাই করি।
এটা ছাঁচের তৈরি?
হ্যাঁ, সাঁচের প্রথমে হাতে বানাতে হয়, তারপরে সাঁচের ইয়ে করতে হয়।
আচ্ছা, এখানে কি বিকালে কি মেলা টাইপের হয়, তাই তো?
না না, আজ মকর তো সব সব দিনেই খোলা থাকে, কিন্তু মকরের জন্য সবাই দোকান।
মকরের জন্য বন্ধ আছে। আচ্ছা আচ্ছা।
দেখলাম দুর্গা মূর্তির বেশ বড় মতো ফেস, তো ওটা দেখবো। তো চলো, হ্যাঁ তো
আমি দেখবো, আমি দেখছি। লাইক, কমেন্ট আর শেয়ার, ঠিক আছে। লাইক, এবার ব্যাপারটা কি, সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে না।
হুম
बहुत तेज हो रहा है।
তো চলো আস্তে আস্তে যাই, গিয়ে দেখি কেমন কি।
বন্ধ করে পরব দিন আরে মারাই তোর রে
কি
যুদ্ধ না দিতে
আমরা যাবো পরশু,
আর হলপিট বন্ধ আছে গলিটা।
পরশু যাবো কলেজ। হ্যাঁ না, ছুটি দিয়েছে তো আজকে,
পরব দিন আর
দেখি জিজ্ঞাসা
তাড়াতাড়ি কর।
আজকে কালকে ছুটি আছে, খোলা হবে।
এই এইটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লাগে, এইটা ভালো, গণেশ ঠাকুরের মূর্তিটা ভালো লেগেছে।
কোনটা কোনটা
ওই পাশে আছে,
বলছি, এই মূর্তিটার দাম কেমন আছে?
কোনটা বলুন? ওটা তেরোশো টাকা।
এই ফেসটা তেরোশো, আর নিচেরটা সাড়ে চারশো।
হ্যাঁ, নিচেটা সাড়ে চারশো টাকা। হুম,
আর আমি যদি এই দুটো জোড়া নিই কেমন দাম আসবে?
ওটা সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো জোড়া। বার্গেনিং করলে কি কমবে?
হ্যাঁ, কমে যাবে।
বন্ধ কর।
নে নে নে,
তো এটা কী দাম বললেন?
সত্তর টাকা
সত্তর টাকা। তো বার্গেনিং করলে হয়তো কমতে পারে। তো গ্যাসে আসবে।
দেবো, এক জোড়া দিয়ে দাও, এক জোড়া দাও, মানে এটা একটা আর একটা একটা এক করে দাও,
দেখতে মাগিল থোড়ি চেক করতে বললি তবে তো দেখাছে।
নেবে ওটা,
হুম হুম।
আর কোনোদিন আসতে পারবো না, ঠিক নেই এসে আবার।
साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है।